এই যে আরেকটা গরু কিন্তু দরদাম চলছে নাপিতার চর গরু হাট। চাচা এটা চাওয়া কত? এক লক্ষ বিশ চাওয়া কিন্তু। তো বেচা বিক্রি কিন্তু বেচা বিক্রি কত করবেন? পাঁচ পাঁচ। মানে দর্শক একটা মূলত একটা বিষয় হলো যারা গ্রামের সাধারণ কৃষক কোরবানির জন্য যারা গরু কিনতে চান তাদের গরু কিন্তু সব মাঝারি সাইজের লাগে, মাঝারি সাইজের গরু কিন্তু তাদের জন্য লাগে। এই জন্য কিন্তু আজকে মাঝারি সাইজের আমদানি বেশি, তো আমরা কিন্তু মাঝারি সাইজের গরু আপনাদের দেখাচ্ছি। চাচা এটা চাওয়া কত? একশো একশো পঁচানব্বই। দাম দর করে নাই, আশি বিরাশি দাম দিছে, ছোট গরু একবারে। এই যে আপনাদের আরো গরু দেখাবো এখন। ভাই এটা চাওয়া কেমন ভাই? এক লক্ষ বিশ চাওয়া না? বেচা বিক্রি কেমন থাকবো? হ্যাঁ হ্যাঁ, দাম কত করছে? নব্বই পঁচানব্বই। যে আরেক পিস দর্শক, এটা ভাইজান কত বলছে? দাম বলে নাই? কেমন দাম দিছে? পঁচাশি। টার্গেট কেমন? নব্বই পঁচানব্বই। হয়ে যাবো গা, হয়ে যাবো গা, ধরে থাকেন, হয়ে যাবো গা। এই যে দর্শক জোড়ায় জোড়ায় কিন্তু মানুষ গরু ধরে আছে, জোড়ায় জোড়ায় ধরে আছে। চাচা দাম ধরে নাই পরে আর কত করছে দাম? সাতানব্বই আটানব্বই। কাকা এটা আপনারটা কত করছে? চল্লিশ, একশো চল্লিশ দাম দিছে দর্শক, এক লক্ষ চল্লিশ দাম দিল কিন্তু। এটা কত দাম দিছে ভাই? পঁচানব্বই ছিয়ানব্বই দিছে। টার্গেট কেমন আপনার? টার্গেট কেমন? একের উপরে হয়ে যাবো ইনশাল্লাহ। এই যে এইদিকে কিন্তু আরো ভাই, এটা চাওয়া কেমন? চাওয়া এক পাঁচ, এক পাঁচ। বেচা বিক্রি এক। এটা বাটা নাকি? বাটা। এই যে আরেক পিস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গরু। এটা চাওয়া কত? চাওয়া দাম কেমন? বেচা হয়ে গেছে। কত বিক্রি হয়েছে?
তেরাশি তেরাশি।
তেরাশি। কেনা নিছে? আপনারা নিছেন?
এটা এই যে আমার বড় ভাই বন্ধু।
আপনি নিছেন ভাই? যে আপনারা নিছেন না, নেওয়া তো ভালো হয়েছে। দাম কত চাইছিল জানি? একশো প্লাস দাম চাওয়া ছিল না? তো মাশাআল্লাহ কত দিন নিছেন জানি? তিরাশি। গরু আসলে নেওয়া সুন্দর হয়েছে কিন্তু, একবারে খাঁটি দেশাল গরু, খুব সুন্দর হয়েছে নেওয়া। এই এই গরুটা কিন্তু বিরাশি হাজার টাকা দর্শক, বিরাশি হাজার টাকা। আপনাদের আরো গরু দরদাম দেখাবো আপনার। এটা চাওয়া কত? এক লক্ষ দশ। বেচা বিক্রি কত করবেন? হ্যাঁ, দামাদামের মধ্যে হয়ে যাবো। দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন, এই যে একটা দানবের মতো কিন্তু পুরাই কিন্তু লাল পাহাড় দেখতে পাচ্ছেন, একবার লাল টকটকে কিন্তু একটা দানব। এটা চাওয়া কেমন ভাই? চাওয়া কত এটা? আড়াই চাওয়া না? বেচা বিক্রি তো এখনো একশো নব্বই কিন্তু হয়ে যাবো ইনশাল্লাহ, দাম দর হয়ে যাবো। দর্শক প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি, প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি। হাট কিন্তু ফাঁকা ফাঁকা লাগতেছে আজকে।